কি ব্যাপার, তোমার মুড অফ নাকি? কোনো ঝামেলা টামেলা হয়েছে?
ভাইয়ের সাথে মনে হয় আর থাকা হবে না।
কেন?
প্রতিদিনই কথা কাটাকাটি হয়, আর সহ্য করতে পারি না।
কি নিয়ে কথা কাটাকাটি হচ্ছে?
ওই একই কথা, বিয়ে। আমি নাকি ওদের ঘায়ের ওপর বসে খাচ্ছি, আমি নাকি ওদের জন্য বোঝা হয়ে গেছি। এখনো মনে হচ্ছে আমার বিয়ে করতে হবে, না হলে বাসা ছেড়ে দিতে হবে।
বাসা ছেড়ে দেবে মানে? কোথায় যাবে?
জানি না, দেখি একটা বাসা ভাড়া নিয়ে থাকবো, না হলে কোনো মেসে থাকবো।
আরে বাবা, বাসা ভাড়া করে থাকবে বললেই তো হলো না। বাসা ভাড়া আছে, অ্যাডভান্স আছে, খাওয়া খরচ আছে, এগুলো তো ম্যানেজ করতে হবে।
একটা চাকরি অ্যারেঞ্জ করে নিব আমি।
সেটাই তো সমস্যাটা, জব ম্যানেজ করা তো এত ইজি না।
আমি না জানি না আমি কি করব। আমি যদি বাসায় আর কয়দিন থেকে আমি একদম পাগল হয়ে যাব। আমি দেখি আমি আমি কিছু একটা করে ফেলবো।
এই কিছু একটা করে ফেলবো মানে? দেখো, তুমি হুটহাট কোনো ডিসিশন নিবা না বলে দিলাম। একটু ঠান্ডা হও, একটু সহ্য করো, দেখবা সব ঠিক হয়ে যাবে।
আর কত সহ্য করব? আমি আর পারি না, আমি কত সহ্য করব?
চলো তোমার একটা জিনিস দেখাই, আসো। এইটা হচ্ছে আমার বাসা। যে কোনো ইমার্জেন্সিতে ডিরেক্ট এখানে চলে আসবা। দুটো বেডরুম আছে, তোমার কোনো সমস্যা হবে না। কি পছন্দ হয়েছে?
খুব আমার অনেকদিন ধরে স্বপ্ন ছিল এরকম ছোটখাটো একটা সংসারের। খুব বেশি কিছু চাই না।
তোমার মন ভালো করার জন্য আমার কাছে আরেকটা জিনিস আছে। অনেকদিন ধরে কিনে রেখেছিলাম গিফটটা, কিন্তু তোমাকে দিব দিব বলে দেয়াই হয়নি।
দেখো তো কেমন লাগছে।
খুব মানিয়েছে, সুন্দর লাগছে।